আপনি বাগেরহাট ২ অর্থাৎ রামপাল, মংলা এবং ফকিরহাট নিয়ে যে আসনটি পুনর্গঠিত হয়েছে নতুন করে, বাগেরহাট তো ৪টি আসন ছিল, এখন ৩টি হয়েছে, সেই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
জি,
আপনি যদি দল থেকে মনোনয়ন পান এবং মনোনয়ন পাওয়ার পর যদি আপনি সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি সবার প্রথমে কোন কাজটি করবেন?
আমি সবার প্রথমে যে কাজটি করব, গত 17 বছর আমাদের বাগেরহাটে শেখ হাসিনা নিজে এমপি ছিলেন, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হেলাল তার পরিবারের সদস্য এমপি ছিলেন, খালেক তালুকদার খুলনা মহানগরের আওয়ামী লীগের সভাপতি, খুলনার মেয়র, মন্ত্রী ছিলেন, আমার রামপাল মংলার এমপি ছিলেন, তার স্ত্রী হাবিবুন নাহার মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন রামপাল। এই বাগেরহাট ছিল একটি সন্ত্রাসের জনপদ। গত 17 বছরে আমাদের অসংখ্য নেতাকর্মীকে নির্মম নিষ্ঠুরভাবে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমাদের সাব্বির, ইমাদুল, আমাদের আবুল কালাম আজাদ, নুরে আলম ভুইয়া তানু, আমাদের সজীব অজেদ সহ আমাদের আক্তার চেয়ারম্যান, আমাদের সালাম পাটোয়ারি, অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। হালিম পাটোয়ারি, অনেক নেতাকর্মীকে হালিম কমিশনার মংলার হত্যা করা হয়েছে। আমাদের বাতেন অত্যন্ত প্রবীণ শ্রমিক নেতা ছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর, তাকেও হত্যা করা হয়েছে। হাজার হাজার নেতাকর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে শেখ হেলালের পরিবারের, শেখ হাসিনার পরিবারের কারণে। কঠিনতম নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে বাগেরহাটের মানুষ গত শত বছর পথ অতিক্রম করেছে। এই অত্যাচার নির্যাতনের রোশনাল থেকে তারা বেরিয়ে পড়তে পারে। হাজার হাজার নেতা কর্মী ঘর বাড়ি ছাড়া হয়েছে, কারাগারে গেছে। আমি বাগেরহাট কারাগারে ছিলাম, কেন্দ্রীয় কারাগারে ছিলাম, কাশিমপুর কারাগারে ছিলাম, কেরানীগঞ্জের কারাগারে ছিলাম। অসংখ্য মামলা দিয়ে এরকম আমাদের হাজার হাজার নেতাকর্মীকে তছনছ করে দেওয়া হয়েছে ঘর বাড়ি। রাষ্ট্রের সন্ত্রাসের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, অবিচারের শিকার হয়েছে। আজকে সেই জায়গা থেকে আমি সবার আগে প্রাধান্য দেবে প্রত্যেকটি নাগরিকের জান মাল সহায় সম্পত্তি নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে, দলমত নির্বিশেষে। কেউ যাতে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে শোষণের জুলুমের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে। প্রথম কাজ হবে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি ঘটিয়ে মানুষ যেন ঘর খুলে দরজা খুলে নিরাপত্তার সাথে বসবাস করতে পারে। আমার এলাকায় বাগেরহাটে হিন্দু অধ্যুষিত এলাকা, তাদের জানমালের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। বিগত দিনের মধ্যে কালিদাস বড়ালকে হত্যা করা হয়েছে, এই আওয়ামী লীগের লোকরাই হত্যা করেছে, তার বিচার আজও হয়। আমরা জনগণের নিরাপত্তা নিশ্চিত করে, মানুষের জানমালের নিশ্চিত করে একটি সন্ত্রাসমুক্ত জনপদ আমরা গড়ে তুলব, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত একটি জনপদ আমরা গড়ে এই এলাকায়। এটি আমার প্রথম প্রতিশ্রুতি অঙ্গীকার।